আমার কারো কাছে যাওয়া হয় না, না রাজার কাছে, না কবির কাছে, না কোনো সাধারণ মানুষের কাছে। মনে হয় কী বা অর্জন করেছি এই সামান্য কয়েকটি ঋতুর মতো জীবনের দুটি সামান্য কথায় কি করে ছুঁয়ে দেব তাদের অসামান্য হৃদয়। আমি নিজের মতোই থাকি, নিজের মতোই কাউকে খুঁজি, যাকে কেমন আছো বললেই ভালো থাক বা না থাক, তবুও বলে উঠবে ভালো আছি।
আমাকে যারা কষ্ট দিয়েছে আমি তাদের কোনোদিনও ভুলবো না, কারণ যে কষ্টটা আমাকে দিয়েছে আমি তার প্রাপ্য ছিলাম না।
अब तेरे बिना यहाँ मेरी सांस।